হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো Boirali Macher Paturi। এই রেসিপিটা খুব টেস্টি রেসিপি, এটা আগের দিনের মানুষ খুব বানাইতো। তো এই রেসিপির স্টেপ বাই স্টেপ আমি ভিডিওতে দিছি, আপনি ফুল ভিডিওটা দেখবেন। তো এই রেসিপির লিগা প্রথমে আমরা কিছু সবজি নিছি। সবজির লিগা প্রথমে মিহি মিহি করে ঝিঙ্গা কাটতে নিছি, বেগুন কেটে নিছি, বিলাহি কেটে নিছি, আর কিছু মূলা কেটে নিছি। মূলাটা একটু বয়েল করে জল ফালাই নেবেন, তাহলে খুবই ভালো। তারপরে মশলার মধ্যে দিছি একটু পেঁয়াজ, আদা, রসুন, তারপরে কাঁচা লঙ্কা মানে মরিচ, আর গুঁড়া মশলার মধ্যে শুকনো মরিচের গুঁড়া একটু নিচ্ছি 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, আর জিরার গুঁড়া আধা চামচ, একদম কম পরিমাণে। আর এগুলো আমরা কি করব, মিক্সিতে পেস্ট করে নেব। এটা একটা পেস্ট মশলা বানিয়ে নেব। তারপর আমরা কি করব, একটু লবণ দিয়া আর একটু হলুদ দিয়া মাছটিরে আমরা একটু মাইখা নেব, আর এটা ম্যারিনেট করে রাখব অল্প সময়ের লেগে। তারপরে এটি ম্যারিনেট করার পরে আমরা আজকে কচু পাতাতে বানাবো। তো কচু পাতা বানানোর আগে আমরা কচু পাতাটা ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিছি। তো এটার পরে এখন আমরা নেক্সট প্রসেস কী করুম, যে পেস্ট মশলাটা তো এই কচু পাতার মধ্যে আমরা দিয়ে দিব। তারপরে এটা দেওয়ার পরে মাছগুলি এই মশলা দিয়ে ভালো করে সুন্দর করে মাখুম। আর প্রতিটা মাছে যেন মশলাটা লাগে তার লেগে আপনারা ভালো করে মাখবেন, এটা মশলাটা যেন প্রতিটা মাছের মধ্যে লাগিয়ে পড়ে। তারপরে এই মশলাটা মাছে মাখার পরে আমরা কিছু সবজি নিয়েছিলাম, যে এটা স্টেপ বাই স্টেপ আমি দিতেছি, দেখেন ভালো করে মনোযোগ দেওয়া এন্ডিং অবধি দেখেন। তারপরে আমরা কি করুম, একটু লবণ দিয়ে দিব, মাপ মতো লবণ একটু দিয়ে দিব, যে যতটুকু লবণ খান দিতে পারেন। তারপরে এই যে আমরা মূলাটা সিদ্ধ করে রাখছিলাম, মূলাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমরা ঝিঙ্গাটা। তারপরে আর আছে একটা বেগুন, বেগুনটা দিয়ে দিলাম। বেগুন কাটাগুলি আর সবটি মিহি মিহি করে কাটবেন, তাহলে খুব ভালো লাগে আর বয়েল হয়ে যাবো। তারপরে লাস্ট আমরা বিলাহিটা দিয়ে দিলাম। আর এগুলি দেওয়ার পরে আমরা এগুলি কী করুম, সুন্দর করে ভালো করে মাখুম। তারপরে এটার মধ্যে কাঁচা সরষের তেল একটু দিয়ে দিবেন, একটু বেশি দিবেন সরষের তেলটা, তো ওইটা একটা সুন্দর ফ্লেভার আসবো। আর মশলাটি খুব বয়েল হয়ে ইয়ে মশলাটা ভালো করে ভাজা হয়ে যাবো ভিতরে। তো এটা দেওয়ার পরে আমরা সবগুলি সুন্দর করে মাখুম, যেন ভালো করে মাখতে লাগবো মশলাটা, কারণ এটা আমরা একবারে বসামু, এটা পরে লাড়াচাড়া করতে পারবো না। তার লেগে মাখার পরে লাস্ট আমরা 3টা কাঁচামরিচ দিয়ে দেবো, এটা ফ্লেভারের লেগে দিয়ে দেবো, এটা একটা সুন্দর ফ্লেভার আসে। তারপরে এগুলি সব করার পরে আমরা এটা প্যাকিং করুম। প্যাকিং করে কচু পাতা নিছি আমরা, এটা আপনি ইচ্ছা করলে কলা পাতাও নিতে পারেন। তো এটা ভালো করে প্যাকিং করুন, যেন এটা ভিতরের থেকে লিক হয়ে বাইরে না যেতে পারে। তারপরে এটা আমরা এটা একটা কচু পাতা নিয়েছিলাম, আরেকটা নিয়ে নিলাম। আর কচু পাতাটা আপনার দুধ কচু পাতা নেবেন, নাহলে গলায় ধরতে পারে। তো তার লিগে আমরা এটা দুধ কচু পাতা নিছি, এটা গলায় ধরে না। তো এটার বদলি আপনারা কলা পাতাও নিতে পারেন। তবে এটা দেওয়ার পরে আমরা নেক্সট ইউজ করুম অ্যালুমিনিয়াম পেপার, যেটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার কয়, এটা নিব। এটা ভালো করে প্যাকিং করুম, কারণ এটা আমরা পরে তাওয়াতে বসাইতে লাগবো। তো এটার লিগা আমরা যেটা কচু পাতা যেটা প্যাকিং করছি, এটার মধ্যে আবার ভালো করে এটাতে আমরা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে প্যাকিং করব। তো এটা এরকমভাবে প্যাকিং করবেন যে ভিতরের বস্তু একটু বাড়াইতে না পারে বা একটু জুল লিক না হইতে পারে। তো ওইটা একটা দিছি পেপারটা, আরেকটা পেপার দিয়ে এরকম করে 2-3টা পেপার আপনারা লেয়ার ওয়াইজ দিয়া এটা ভালো করে প্যাকিং করে নেবেন, যে ভিতরের জিনিস একটু বাইরে হতে না পারে। তবে এটা মোটামুটি আমাদের এটা রেডি হয়ে গেছে। এখন এটা আমরা তাওয়াতে বসাবো। তাওয়াটা আগে কড়াইতে তাওয়াটা গ্যাসে বসাইয়া হিট করে নিব, একটু গরম করে নিব। তো এই যে তাওয়াটা বসাই দিলাম, এখন একটু টাইম ওয়েট করুন, তাওয়াটা যেন হিট হয়ে নেয়। দেখেন এই যে তাওয়াটা হিট হয়ে গেছে গা, এখন আমরা এটা বসাইতে পারি। আর এটা বসানোর পরে আপনারা এটা উল্টায় পাল্টাইয়া উল্টায় পাল্টাইতে থাকবেন, যে সব দিক দা ওই গরমটা লাগে আর সব দিক দা মাছটা হয়ে যায়। তো এটা আমরা উল্টায় এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমরা পাল্টাই দিতেছি। পাল্টাইয়া প্রায় রেডি হয়ে যাইতেছে। এখানে আমরা নামাবো। এই যে নামাইছি, এখন প্রায় রেডি। আমরা এখন এটা খুলে দেখি ভিতরে কেমন হয়েছে খাইতে, টেস্টটা কেমন হয়েছে আমরা টেস্ট করুম। এখন দেখি এটা ভালো করে আস্তে আস্তে খুলতেছে। একটু সাবধানে খুলবেন, কারণ এটার ভিতরে অনেক গরম ভাব হয়ে থাকে, তো তার লেগে আপনারা সাবধানে খুলবেন। এটা মোটামুটি হয়ে গেছে। এই যে আমরা দেখেন কি সুন্দর কচু পাতাটাও কি সুন্দর মজ্জে গেছে গা। তো এটা আমরা ভালো করে আমরা খুলুম, আমরা উপর থেকে কচু পাতাটা ফালাই দিব। ইচ্ছা করলে কচু পাতাটা আপনারা খাইতে পারেন, কোনো খারাপ লাগবে না, কচু পাতাটাও টেস্ট লাগে। কিন্তু আমরা এটা উপর থেকে কচু পাতাটা সরাই নেব। দেখেন খুব সুন্দর হয়ে গেছে, ভিতরে সব কিছু সবজি সিদ্ধ হয়ে গেছে, মাছটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিটা খুব টেস্ট, আপনারা বানাইয়া শুধু এটা দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারবেন। তো এটা আমরা এই যে দেখেন সুন্দর আমরা লাড়াচাড়া করে দেখাইতেছি। এই দেখেন মশলাটাও হয়েছে গা, সবজিটিও সব সিদ্ধ হয়েছে। এখন দেখি একটু ভাত খাই, ভাত দিয়ে টেস্ট কইরা খাইয়া দেখি একটু। তো এই জন্য খাইয়া দেখলাম, ও খুব টেস্টি। বন্ধুরা আপনারা এটা বানায় খাইতে পারেন, খুবই টেস্টি। আর এই যে ওল্ড is gold এমনি বলে না, ও অনেক আগের দিনের রেসিপি, তো আপনারা ঘরে বানায় খাবেন। Thank you, good night.